নামাজের মধ্যে সাহু সেজদা অর্থাৎ সেজদা সাহু কিভাবে দিতে হয় আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো এবং কি কারণে দিতে হয়, কেন দিতে হবে সেজদা সাহু, এবং সেজদা সাহু যদি আপনার উপর ওয়াজিব হওয়া সত্ত্বেও যদি আপনি সেজদা সাহু না দিতে পারেন তখন আপনার জন্য কি করণীয় ইত্যাদি এই বিষয়গুলো ইনশাআল্লাহ ভিডিওর শেষে আমি স্কে পয়েন্ট আকারে স্ক্রিনের মধ্যে বাংলায় লিখে দিব এবং আমি মুখে সেগুলো বিস্তারিতভাবে আপনাদেরকে ইনশাআল্লাহ এক এক করে বুঝিয়ে দিব। আশা করি এই ভিডিওটা যদি আপনি পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে সেজদা সাহু সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন আর বাকি থাকবে না ইনশাআল্লাহ। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি লিখে দেবেন, আমরা যতটুকু সম্ভব তাড়াতাড়ি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এখন আসুন আমরা জেনে নিই যে নামাজের মধ্যে সেজদা সাহু কীভাবে দিতে হয়। ধরুন আপনি চার রাকাত বিশিষ্ট অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজ পড়তেছেন, এর মধ্যে আপনি দ্বিতীয় রাকাতে আমরা সবাই জানি বৈঠক করতে হয়। দ্বিতীয় রাকাতে বৈঠকে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়তে হয়, আত্তাহিয়াতু পড়ে দাঁড়িয়ে যেতে হয়, এটা আমরা সবাই জানি। এখন ধরুন আপনি দ্বিতীয় রাকাতে বৈঠক না করে আপনি ভুলে দাঁড়িয়ে গেলেন, এই একটা কারণ, আপনাকে এখন সেজদা সাহু দিতে হবে। আরও একটি কারণ হলো যে আপনি দ্বিতীয় রাকাতে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়ার নিয়ম, কিন্তু আপনি এখানে আত্তাহিয়াতু পড়ার পরে আপনি দুরূদ শরীফও পড়ে ফেললেন। হ্যাঁ, দুরূদ শরীফ পুরাটা না পড়লেও অন্তত যদি আপনি দুরূদ শরীফ এতটুকু পড়ে ফেলেন যে আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ, এই মুহাম্মদ পর্যন্ত যদি পড়ে ফেলেন তাহলে কিন্তু আপনাকে সেজদা সাহু দিতে হবে। তো এরকম কিছু ভুল আছে যে ভুলের কারণে আমাদেরকে সেজদা সাহু দিতে হয়। তো এরকম কিছু ভুল আছে, এই ভুলগুলো ইনশাআল্লাহ বিস্তারিত আমি ভিডিও শেষে আলোচনা করব। এখন আমি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালভাবে যে সেজদা সাহু আপনি কিভাবে দিবেন। সেজদা সাহু দেওয়ার নিয়ম হলো আপনি দুই রাকাত বিশিষ্ট নামাজ অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজ অথবা চার রাকাত বিশিষ্ট নামাজ, আপনি যেই যত রাকাত বিশিষ্ট নামাজই পড়েন না কেন সেজদা সাহু আপনাকে দিতে হবে একেবারে নামাজের শেষ বৈঠকে। অর্থাৎ দুই রাকাত বিশিষ্ট নামাজ হলে দ্বিতীয় রাকাতের বৈঠকটা আপনার জন্য শেষ বৈঠক, তিন রাকাত বিশিষ্ট নামাজ হলে তৃতীয় রাকাতের বৈঠকটা আপনার জন্য শেষ বৈঠক, এবং চতুর্থ চার রাকাত বিশিষ্ট নামাজ হলে চতুর্থ রাকাতের বৈঠকটা আপনার জন্য শেষ বৈঠক। তো শেষ বৈঠকে গিয়ে আপনি প্রথমে আত্তাহিয়াতু এই তাশাহুদ আপনি পড়বেন, পড়ার পর আপনি শুধুমাত্র ডান দিকে একবার সালাম ফিরাবেন। ডান দিকে সালাম ফিরানোর পরে আপনি আল্লাহু আকবার বলে দুইটা সেজদা আপনাকে দিতে হবে এবং দুনো সেজদাতেই সেজদার যে তাসবিহ সুবহান রব্বিয়াল আলা এটা পড়তে হবে। দুইটা সেজদা দেওয়ার পর আবার আপনি পুনরায় বৈঠকে বসে যাবেন। এই বসার পরে আপনাকে আবার পুনরায় তাশাহুদ পড়তে হবে, আত্তাহিয়াতু পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়ে তারপরে উভয় দিকে সালাম ফিরিয়ে আপনাকে নামাজ শেষ করতে হবে। আমি এখন প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি নামাজের শেষ বৈঠকে এখন আছি। এখন শেষ বৈঠকে বসার পরে আমি প্রথমে আত্তাহিয়াতু তাশাহুদ এটা আমি পুরাটা পড়লাম। পড়ার পর আমি এখন কি করব, আমি এখন ডান দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এই যে আমি সালাম ফিরিয়ে এখন দুইটা সেজদা দিলাম, দুই সেজদার মধ্যেই কিন্তু আমি তাসবিহ পড়েছি। এখানে ভিডিওটা যাতে লম্বা না হয় এই জন্য আমি সর্বনিম্ন তিনবার পড়েছি। আপনারা তিনবার, বেজোড় সংখ্যক পাঁচবার, সাতবার আপনি যত খুশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো দুইটা সেজদা দেওয়ার পর পুনরায় যখন আমি আবার বসলাম, এখন আমাকে পুনরায় তাশাহুদ আত্তাহিয়াতু পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়ে আবার উভয় দিকে সালাম ফিরতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আমরা সাহু সিজদা দিয়ে নামাজের মধ্যে ভুল হলে সেই ভুলটা আমরা শুধরিয়ে আমাদের নামাজটাকে এইভাবে সহি শুদ্ধ করে নিব ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং এটা বারবার দেখে আপনি শিখে নেবেন। প্রিয় দর্শক, চলুন এখন আমরা সিজদা সাহু কি কি কারণে দিতে হয় এই কারণগুলো বিস্তারিত আমরা জেনে নিই, এবং সিজদা সাহু যদি আপনি না দিতে পারেন তখন আপনার জন্য কি করণীয় আসুন আমরা সেটা ভালো করে জেনে নিই। প্রথমে আমাদেরকে একটি মৌলিক কথা মনে রাখতে হবে, সব ধরনের ভুল হলেই কিন্তু সেজদা সাহু দিতে হবে না এবং সব ধরনের ভুলেই কিন্তু সেজদা সাহু দিলে কাজও হয় না। কারণ নামাজের মধ্যে ভুলের কিছু স্তর রয়েছে। একটা স্তর হলো, যেমন কেউ যদি কোনো ফরজ ছেড়ে দেয়, ফরজ যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু তার নামাজ আবার পুনরায় পড়তে হবে, সেজদা সাহু দিলে কোনো কাজ হবে না। ফরজ যেমন সেজদা দেওয়া অথবা রুকু দেয়া, এই যে ফরজগুলো রয়েছে নামাজের শেষ বৈঠক এটা করা ফরজ। তো এই যে মৌলিক যে ফরজগুলো রয়েছে নামাজের মধ্যে, এই ফরজটা যদি কেউ ছেড়ে দেয় না, যেমন ধরুন নামাজের মধ্যে কেউ একটি সেজদা একেবারেই দিল না, তাহলে কিন্তু সে নামাজের শেষে সেজদা সাহু দিলেও কিন্তু তার নামাজ সহি হবে না, তাকে পুনরায় নামাজ পড়তে হবে। আরেক ধরনের ভুল আছে যে নামাজের মধ্যে কিছু আছে ওয়াজিব পর্যায়ের, এই ওয়াজিবগুলো ছুটে গেলে তখন আপনাকে সেজদা সাহু দিতে হবে। সেজদা সাহু না দিলে আপনার নামাজ হবে না। তাহলে যেই ভুলের কারণে আমাদেরকে সেজদা সাহু দিতে হবে সেটা শুধুমাত্র ওয়াজিব পর্যায়ের যে ভুলগুলো রয়েছে, এই ওয়াজিব পর্যায়ের ভুলগুলো আমি এখন আপনাদেরকে চেষ্টা করব বুঝিয়ে বলার জন্য। আশা করি মনোযোগ দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন। আরও একটি কথা মনে রাখবেন যে ওয়াজিব পর্যায়ের এই ভুলগুলো আপনি ফরজ নামাজের মধ্যে ভুল করলে যেমন সেজদা সাহু দিতে হবে, আপনি যদি তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ বা সুন্নাহ সুন্নত নামাজগুলো পড়েন, সেই নামাজগুলোতেও যদি ভুল হয় তাহলে অনুরূপ আপনাকে সেজদা সাহু দিতে হবে। অর্থাৎ আপনি যে কোনো ধরনের নামাজের মধ্যেই যদি আপনার ওয়াজিব পর্যায়ের ভুলগুলো হয়ে যায় তখন আপনাকে এই ভুলটা শুধরানোর জন্য নামাজের শেষ বৈঠকে দুইটা সেজদা সাহু দেওয়ার মাধ্যমে আপনি নামাজটাকে পরিশুদ্ধ করতে হবে। তাহলে আসুন জেনে নেই সেই ওয়াজিব ভুলগুলো কি কি। আপনাদের সহজের জন্য মৌলিক ভুলগুলো যেটা সচরাচর অধিকাংশ মানুষ থেকে হয়ে থাকে, এই ভুলগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। যেমন রুকুর মধ্যে যখন আমরা যাই তখন সর্বনিম্ন তিনবার তাসবিহ পড়তে হয়। যদি আপনি তিনবার তাসবিহ পড়ার আগে যদি রুকু থেকে উঠে যান তাহলে কিন্তু আপনাকে সেজদা সাহু দিতে হবে। অর্থাৎ কেউ যদি একবার পরে উঠে যায় বা দুইবার পরে উঠে যায় তাহলে সেজদা সাহু দিতে হবে। সর্বনিম্ন আপনাকে তিনবার পড়তেই হবে। রুকু থেকে উঠার পরে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। আপনি যদি সোজা হয়ে না দাঁড়িয়েই যদি কোনো রকম একটু উঠেই যদি সেজদায় চলে যান তাড়াহুড়া করে, তাহলে কিন্তু আপনাকে সেজদা সাহু দিতে হবে। এরপরে আরও একটা ভুল হলো, সেজদার মধ্যেও আপনাকে অনুরূপভাবে সর্বনিম্ন তিনবার তাসবিহ আপনাকে পড়তে হবে। তিনবারের কম তাসবিহ পড়ে যদি সেজদা থেকে উঠে যান তাহলে আপনাকে নামাজের শেষে সেজদা সাহু দিতে হবে। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে। আমরা কেউ অনেকে আছেন যে সেজদা দেওয়ার পরে সোজা হয়ে না বসেই কোনো রকম একটু উঠেই আমরা আবার পুনরায় সেজদায় চলে যাই, এটা কিন্তু ভুল। আপনি সোজা হয়ে আপনাকে বসতেই হবে। সোজা হয়ে বসে তারপরে আপনি দ্বিতীয় সেজদার জন্য যাবেন। যদি সোজা হয়ে না বসেন তাহলে কিন্তু আপনাকে নামাজের শেষে সেজদা সাহু আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। এরপরে আত্তাহিয়াতু পড়া, এটা হলো ওয়াজিব। আত্তাহিয়াতু যদি আপনি না পড়েন, অর্থাৎ তাশাহুদ যদি আপনি না পড়েন তাহলে আপনাকে সেজদা সাহু দিতে হবে। তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়া, দুরূদ শরীফ পড়া এবং দোয়া মাসুরা পড়া, এগুলো হলো সুন্নাহ। এগুলো যদি না পড়েন তাহলে সেজদা সাহু দিতে হবে না, কিন্তু এগুলো না পড়ার কারণে নামাজের মধ্যে আপনার কিছুটা কমতি হবে, যেটার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার সওয়াবের মধ্যে ঘাটতিও করতে পারেন অথবা আপনার নামাজটা কবুল নাও করতে পারেন। কিন্তু ওয়াজিব যেটা, অর্থাৎ তাশাহুদ, এটা হলো ওয়াজিব। এই তাশাহুদটা যদি আপনি প্রথম বৈঠকে যদি না পড়েন অথবা শেষ বৈঠকে না পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ শেষে গিয়ে আপনাকে সেজদা সাহু অবশ্যই দিতে হবে। বেতেরের নামাজে দোয়ায় কুনুত পড়া এটা হলো ওয়াজিব। বেতেরের নামাজের মধ্যে কেউ যদি ভুলে দোয়ায় কুনুত ছেড়ে দেয় তাহলে তাকে সেজদা সাহু দিতে হবে। এই ক্ষেত্রে আমরা অনেকেই যে ভুলটা করে থাকি সেটা হলো দোয়ায় কুনুত না পড়ে যখন আমি ভুলে রুকুতে চলে গেলাম তখন আমরা কি করি, দোয়া কুনুতের কথা মনে পড়লে আমরা রুকু থেকে উঠে আবার দোয়া কুনুত পড়ে আবার রুকুতে যাই। এটা কিন্তু ভুল নিয়ম। আপনি যখন দোয়া কুনুত পড়তে ভুলে গিয়ে আপনি রুকুতে চলে গেছেন, এখন আপনি আর রুকু থেকে উঠে আবার পুনরায় দোয়া কুনুত পড়ার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি রুকুতে চলে গেছেন, এখন আপনার করণীয় হলো যে আপনি ধারাবাহিকভাবে রুকুর তাসবিহ পড়ে তারপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি দাঁড়িয়ে যান। এভাবে নামাজের বাকি নামাজটা আপনি নিয়ম অনুযায়ী শেষ করেন। আপনি শেষ বৈঠকে গিয়ে সেজদা সাহু দিলেই কিন্তু আপনার দোয়া কুনুতের যে ঘাটতিটা ছিল সেটা আল্লাহ তাআলা পূরণ করে আপনার নামাজটা সহিশুদ্ধ করে দিবেন। দর্শক, এই যে ভুলগুলো আমি আপনাদেরকে বললাম সেজদা সাহু ওয়াজিব হওয়ার জন্য যে ভুলগুলো, এই ভুলগুলো যদি আপনি একটি নামাজের মধ্যে একাধিকবার করেন তাহলে কিন্তু একাধিকবার সেজদা সাহু আপনাকে দিতে হবে না। অর্থাৎ একাধিক ভুলের কারণে নামাজের শেষে একটা সেজদা সাহুই কিন্তু আপনার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, এখন আসুন যে কোনো ব্যক্তির উপরে যদি সেজদা সাহু যদি ওয়াজিব হয়ে যায়, এমত অবস্থায় যদি সে সেজদা সাহু না দিয়ে নামাজ শেষ করে ফেলে তাহলে তার এই নামাজটা কি আল্লাহর দরবারে কবুল হবে না? তার এই নামাজটা নিয়ম হলো যে এই নামাজকে আবার পুনরায় তাকে পড়তে হবে। সেজদা সাহু না দেওয়ার কারণে তার এই নামাজটা সহি হয়নি, তাকে পুনরায় এই পুরা নামাজটাই আবার পড়তে হবে। প্রিয় দর্শক, নামাজের মধ্যে মৌলিকভাবে চোদ্দোটি ওয়াজিব রয়েছে। এই চোদ্দোটি ওয়াজিবের কোনো একটি ওয়াজিব যদি ছুটে যায় তাহলে কিন্তু আপনাকে সেজদা সাহু দিতে হবে। এই চোদ্দোটি ওয়াজিব একসাথে আপনাদেরকে মনে রাখার জন্য আমি ধারাবাহিকভাবে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, আপনারা সেটা ভালো করে দেখে নেবেন। নাম্বার এক, সূরা ফাতিহা পড়া। নাম্বার দুই, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো। নাম্বার তিন, রুকু সেজদায় দেরি করা, কমপক্ষে তিন তাসবিহ পরিমাণ। নাম্বার চার, রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে একটু দেরি করা। নাম্বার পাঁচ, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করা। নাম্বার ছয়, মধ্যবর্তী বৈঠক। নাম্বার সাত, উভয় বৈঠকে আপনাকে আত্তাহিয়াত পড়তে হবে। নাম্বার আট, ইমামের জন্য জোরে কেরাতের জায়গায় জোরে কেরাত, আস্তে কেরাতের জায়গায় আস্তে কেরাত পড়া। নাম্বার নয়, বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া। নাম্বার দশ, উভয় ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর বলা। নাম্বার এগারো, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। অর্থাৎ ফরজ নামাজের প্রথম দুই রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে আরও একটি সূরা মিলাবেন। কিন্তু ফরজ নামাজের প্রথম দুই রাকাত শেষ হওয়ার পরে যদি তিন রাকাত বিশিষ্ট হয় তাহলে তৃতীয় রাকাতে, আর যদি চার রাকাত বিশিষ্ট হয় তাহলে শেষ দুই রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে আর কোনো সূরা মিলাবেন না। নাম্বার বারো, প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা। নাম্বার তেরো, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। এবং সর্বশেষ হলো আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। দর্শক, এই ছিল আজকের পর্বের আলোচনা। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাল্লাহ অতি দ্রুত আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।